আল্লাহে আল্লাহ রহম করো, সাজু ভাইকে জয়ী করো। ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সুপ্রিয় কুলাউড়া উপজেলাবাসী, মুসলমান ভাই বোনদের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি একরাশ নির্বাচনী শুভেচ্ছা। আগামী আটই মে কুলাউড়া উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে জনগণের দোয়া ও সমর্থনকে পুঁজি করে ভাইস চেয়ারম্যান পদে আপনাদের সেবা করার লক্ষ্যে প্রার্থী হয়েছেন সচেতন ও তরুণ সমাজের প্রতিনিধি, মেধাবী ও দক্ষ সংগঠক, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, তারুণ্যের অহংকার জনাব এম আফজাল হোসেন সাজু ভাই। এম আফজাল হোসেন সাজু ভাইয়ের সালাম নিন, উপজেলা ভাইস চেয়ারম্যান পদে দোয়া ও সমর্থন দিন। এই কুলাউড়া উপজেলাকে জনবান্ধব, শিক্ষাবান্ধব, রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ, পরিবেশ বান্ধব, দুর্নীতি ও মাদকমুক্ত আদর্শ সমাজ গঠনে সবুজ, সমৃদ্ধ, আধুনিক এবং স্মার্ট উপজেলা গড়ার প্রত্যয় নিয়ে যিনি কাজ করবেন তিনি হচ্ছেন আমাদের সাজু ভাই। তাই ভাইস চেয়ারম্যান পদে তাকেই চাই। রাস্তাঘাটের উন্নয়নে কাজ করবেন সাজু ভাই, ভাইস চেয়ারম্যান পদে তাকেই চাই। শিক্ষার উন্নয়নে কাজ করবেন সাজু ভাই, ভাইস চেয়ারম্যান পদে তাকেই চাই। কুলাউড়া উপজেলাবাসীর মনের মতো মঞ্জার আফজাল হোসেন সাজু ভাই নাম তার। জনগণের মনের কথা, সাজু ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। আল্লাহে আল্লাহ রহম করো, সাজু ভাইকে জয়ী করো। ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, সাজু ভাইকে জয়ী করো। ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, সাজু ভাইয়ের মতো প্রার্থী কুলাউড়া উপজেলায় আর যে নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যাই, সাজু ভাইয়ের মতো প্রার্থী কুলাউড়া উপজেলায় আর যে নাই। সাজু ভাই সবার সেরা, শুনেন শুনেন ভাই বোনেরা, এই সাজু ভাই সবার সেরা, শুনেন শুনেন মা বোনেরা। তাই সাজু ভাইকে ভোটটা দিয়ে ভাইস চেয়ারম্যান পদে জয়ী করো।
আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, সাজু ভাইকে জয়ী করো। ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। সমাজ সেবা ন্যায় বিচারে সাজু ভাইয়ের জুড়ি নাই। কুলাউড়া উপজেলার ভাইস চেয়ারম্যান পদে আমরা সবাই তাকে চাই। সমাজ সেবা ন্যায় বিচারে সাজু ভাইয়ের জুড়ি নাই। কুলাউড়া উপজেলার ভাইস চেয়ারম্যান পদে আমরা সবাই তাকে চাই। সাজু ভাই সবার সেরা, শুনেন শুনেন ভাই বোনেরা, এই সাজু ভাই সবার সেরা, শুনেন শুনেন মা বোনেরা। তাই ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিয়ে সাজু ভাইকে জয়ী করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, সাজু ভাইকে জয়ী করো। ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ।
ন্যায় নীতি আর সুবিচার সাজু ভাইয়ের অঙ্গীকার। আল্লাহ তুমি মেহেরবান, আফজাল হোসেন সাজু ভাইয়ের রেখমান। আল্লাহ তুমি দয়াবান, সাজু ভাইয়ের রেখমান। এদিক সেদিক কি দরকার, আফজাল হোসেন সাজু ভাই চমৎকার। যোগ্য প্রার্থী সাজু ভাই, উপজেলা ভাইস চেয়ারম্যান পদে তাকে চাই। ছাত্র ছাত্রীদের প্রিয় প্রার্থী সাজু ভাই, ভাইস চেয়ারম্যান পদে তাকে চাই। ন্যায় বিচারে যাকে পাই সে আমাদের সাজু ভাই। তারুণ্যের শক্তিকে একটি সুন্দর সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখাতে যাকে চাই সে হচ্ছে আমাদের আফজাল হোসেন সাজু ভাই। সাজু ভাইয়ের দুই নয়ন কুলাউড়া উপজেলার উন্নয়ন। মাগো তোমার একটি ভোটে সাজু ভাই যাবে জিতে, বোনগো তোমার একটি ভোটে আফজাল হোসেন সাজু ভাই উপজেলা ভাইস চেয়ারম্যান পদে যাবে জিতে। ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়, তেমনি প্রার্থী আছে কত, কিন্তু আমাদের এম আফজাল হোসেন সাজু ভাইয়ের মতো নয়। আর কোনো দাবি নাই, সাজু ভাইকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই সে আমাদের আফজাল হোসেন সাজু ভাই। কুলাউড়া উপজেলার দিকে দিকে একই শুনি, আফজাল হোসেন সাজু ভাইয়ের ভাইস চেয়ারম্যান পদে জয়ের ধ্বনি।
সমাজ সেবা ন্যায় বিচারে সাজু ভাইয়ের জুড়ি নাই। কুলাউড়া উপজেলার ভাইস চেয়ারম্যান পদে আমরা সবাই তাকে চাই। সমাজ সেবা ন্যায় বিচারে সাজু ভাইয়ের জুড়ি নাই। কুলাউড়া উপজেলার ভাইস চেয়ারম্যান পদে আমরা সবাই তাকে চাই। সাজু ভাই সবার সেরা, শুনেন শুনেন ভাই বোনেরা, এই সাজু ভাই সবার সেরা, শুনেন শুনেন মা বোনেরা। তাই ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিয়ে সাজু ভাইকে জয়ী করো। আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ রহম করো, সাজু ভাইকে জয়ী করো। ভাইস চেয়ারম্যান পদে ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ।
ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী যারা, আফজাল হোসেন সাজু ভাই সবার সেরা। সুখে দুঃখে যাকে পাই সে আমাদের সাজু ভাই। আবেগ নয়, বিবেক দিয়ে ভাবুন, কে একজন সত্যিকারের জননেতা হতে পারবে, কে এই কুলাউড়ার ভাগ্য উন্নয়নে নির্লোভ থেকে কাজ করে যেতে পারবেন। জনগণ বলে, আমরা পেয়ে গেছি আমাদের প্রাণের মানুষ, আমাদের প্রাণপ্রিয় সন্তান আফজাল হোসেন সাজুকে। তাই আর কোনো দাবি নাই, সাজু ভাইকে ভাইস চেয়ারম্যান পদে দেখতে চাই। কুলাউড়া উপজেলাবাসী ঐক্যজোট আফজাল হোসেন সাজু ভাইকে দেবে ভোট। মায়ের কোলে শিশুর ডাক, সাজু ভাই জিতে যাক। আট মে সারাদিন সাজু ভাইকে ভোট দিন। মাদক মুক্ত, ইফটিজিং মুক্ত, দুর্নীতি মুক্ত একটি আধুনিক ও ডিজিটাল উপজেলা গড়তে যার কোনো জুড়ি নাই, তিনি হচ্ছেন আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী এম আফজাল হোসেন সাজু ভাই। তাই আটই মে আমরা সবাই মিলে কেন্দ্রে যাব আর আমাদের যোগ্য দক্ষ নেতৃত্বের অধিকারী, ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব জনাব আফজাল হোসেন সাজু ভাইকে কুলাউড়া উপজেলার ভাইস চেয়ারম্যান পদে ভোট দিয়ে এলাকার উন্নয়নে কাজ করার সুযোগ দেব। প্রচারে কুলাউড়া উপজেলার সর্বস্তরের সম্মানিত জনগণ।